নিয়ে নিয়েছি ময়দা, ডিম আর একটু নুন দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তারপরে একটু মাখার পরে তারপরে এটার মধ্যে একটু জল অ্যাড করবো। তারপরে তো তোমরা বুঝতেই পারবে যে কতটা কি লাগবে, এটা তো আর দেখানোর কিছু নেই।
কি হচ্ছে সারাদিন ধরে?
আরে বাবা সত্যি কথা, মানে
হাই, কি হচ্ছে কি?
আচ্ছা ছোটো নাইফটা দে, চাকুটা,
আবার চাকু?
চাকু কি হবে আবার? আবার চাকু কি হবে?
চাকু লাগবে, চাকু লাগবে। এটা রেডি?
না না দাদা মুছে দিই, এঠো আর একবার মুছবো।
বাবা সত্যি তুমিও পারো একদম। আজকে খেলতে যাবে বুঝলে, তো মোমো বানাতে বানাতে মাংস কাটতে কাটতে মোমোর এখন প্রিপারেশন চলছে ওই ডোটার। তো যাই হোক, কাটতে কাটতে আমার সামনে পড়ে পড়ে শোনাচ্ছে গ্রুপে কার কার নাম আছে। সবার নাম পড়লো, তারপরে নিজের নামটাও পড়লো, প্রসেনজিৎ দা। আমি ওরকম করে মুখের দিকে তাকালাম, তুমি তো মোমো বানাবো, তাহলে তুমি তোমার নামটা, মানে আমাকে শুনিয়ে শুনিয়ে পড়লো, মানে আমি যে গ্রুপে আছি আমি বলি তুমি যাও বা কি যাও না, সেটা শোনার জন্য। এখানে রেখে রেখো না,
সরো সরো সরো, দীপু বন্ধ কর, বন্ধ কর দীপু।
বেলবোটা কোথায়?
ওখানে।
ন্যাকড়া, আমার ন্যাকড়া রোজ ধোয়া হয়। দীপু গ্যাসটা বন্ধ কর তো নিচ দিয়ে।
এখানে হচ্ছে, হ্যাঁ ঠিক করে সুন্দর হচ্ছে কর।
একটা ভেজা ন্যাকড়া লাগবে।
বাবা ডো এরকম কেটে কেটে সাইজ একরকম হবে তাই, ভেরি গুড। এই না হচ্ছে আমার শেফ বর।
দাও, বেলনি দাও।
হচ্ছে ভেজা কাপড় দিয়ে ওটাকে ঢেকে রাখতে হবে, নাহলে ওটা শক্ত হয়ে যাচ্ছে।
ভেজা কাপড় দিয়ে আমি তো রাখলাম।
হ্যাঁ হ্যাঁ সেইটাই দেখিয়ে দিলাম।
এই লুঙ্গি পড়েছে, তার মধ্যে ওটার মধ্যে পা দিচ্ছে আর হোঁচট খেয়ে পড়লে না।
এইটা হচ্ছে,
ও কে তেল আর নেই।
ই বাবা কি খারাপ কাজ।
আমার হেল্পার দেবে না, অ্যাসিস্ট্যান্ট দেবে না, এই রাখো।
এইটা হচ্ছে আমার বরের, এইটা হচ্ছে আমার।
মোমো না, তুমিও ভালো বানিয়েছো।
আমি তোমার থেকেই শিখেছি অবশ্য। আমারটায় যে মাল মশলা নেই এটা তো বোঝাই যাচ্ছে। এটা আমি একটা ট্রাই করলাম, আমি আগে ওর কাছ থেকে শিখেছিলাম আগের বার যখন করেছিল, তো আমি দেখলাম জাস্ট বানিয়ে মনে আছে কি নেই। চলো ওর সাথে আমিও একটু হেল্প করি গিয়ে। এগুলো নিচে রাখো, নাহলে শক্ত হয়ে যাচ্ছে।
ময়দা লাগবে একটু। এই পুরটা নিয়ে নিলাম। এবার এইভাবে হোল্ড করতে হবে, এভাবে হোল্ড, এই মুখটাকে আগে ধরতে হবে। এই মুখটা ধরে একদম কাঁথা সেলাইয়ের মতন।
এই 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 এই।
ওয়ান্ডারফুল, খুব সুন্দর। আমার হাজব্যান্ডের থেকে একটু ট্রাই করছি, ঠিক আছে? আমার হাজব্যান্ড তো বানিয়েছে, এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আমি তো প্রফেশনাল নই, আমারটা একটু ভুল ত্রুটি হতেই পারে, মার্জনীয়, ভুল ত্রুটি মার্জনীয়, ঠিক আছে?
ভুল ধরলে তুমি। করো না না, ওটা উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, উল্টো উল্টো সেলাই হচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকটা আমি করছি।
এই দেখো, এটা উল্টো সেলাই হয়ে গেল।
উল্টো হচ্ছে না, কিন্তু তোমার মতো অতগুলো ঘর তো আমি করতে পারছি না।
যেমন আমিও শঙ্খ বাজাতে পারছিলাম না,
শঙ্খ নিয়ে পড়েছে, সেই শঙ্খের কথা কিছুতেই ভুলতে পারছে না। তোমরাও কমেন্ট করেছো দাদাভাই পাচ্ছে না, মেয়েদের কাজ ছেলেরা পারে না। দাদাভাই কিন্তু খোঁচে বোম হয়ে গেছে, ঠিক আছে? দাদাভাই করেই ছাড়বে, যে সেটা ও পারে সেটাও দেখিয়েই ছাড়বে।
পাটটা বেলা হয়ে গেল। এবার থিকনেসটা দেখে নাও। পাটটার মধ্যে মিক্সচার, এই দেখো ঠিক মিক্সচারটা কিভাবে, এইভাবে আঙুল, এই যে আঙুলটা, আঙুলটা এইভাবে রেখে এই মুখটাকে অফ করব। এটাকে অফ করে এই দেখো, এই যে একটু আবার বুড়ো আঙুল দিয়ে চাপবো, আবার করব, আবার এখানে সেলাই করে নিলাম, আবার এখানে জাস্ট এই বুড়ো আঙুল আর এই আঙুলটাতে টাচ হবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। এবার যখন আঙুলটা বেরিয়ে যাবে, এই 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 মোমো রেডি। এই হচ্ছে মোমোর স্টিচটা। এই দেখো, দেখেছো? এখান থেকে মোমোটা শুরু হয়ে গেল, এখান দিয়ে হয়ে গেল। এই রেখে দিলাম। এবার এগুলোকে দেখো, এই দুটো তোমাদের দিদিভাইয়ের। তাহলে এই হলো মোমোর র্যাপ। এই পুরটা নিয়েছো, এই হাতটা এরকম রাখো, হাতটা এরকম বা হাতটা এরকম রাখো, ঠিক আছে? এই এটাকে হোল্ড করবে সামনে দিয়ে, হাতটা এরকম থাকবে, এই জায়গা দিয়ে হোল্ড হবে। এই হোল্ড দাঁড়াও, এই যে চিপে দেবে, ধরো একটা আঙুল ঢোকাও, বুড়ো আঙুলটা, হ্যাঁ, এবার এই জায়গাটা ধরো, হ্যাঁ চেপো, হ্যাঁ, এবার এইটাকে জয়েন দাও, হ্যাঁ, এবার এই দিকটা আনো, হ্যাঁ দাও,
আচ্ছা
হচ্ছে না তো, হয়ে যাবে, এটা একটু টাইম লাগবে, এটা it's not easy, একদিনের কাজ এটা নয়।
দেখতে সহজ মনে হয়।
আমাকেও এটা শিখতে 2 মাস 3 মাস সময় লেগেছে, দেখতে দেখতে হয়ে যাবে। এ হয়ে গেল। এটা পাতটা এতটাই পাতলা এটা করতে হবে, মাঝখানটা একটু মোটা রাখতে হবে, এই যে এই মাঝখানের পোর্শনটা একটু মোটা রাখতে হবে, বাকি সাইডগুলো একদম পাতলা করতে হবে। দেখেছো তো? তোমরা দেখবে লোকাল মোমোর দোকানে যখন মোমোস খাও, দেখবে যে মোমোসটা যেন মনে হচ্ছে আটার দলা খাচ্ছ। কেন জানো তো? কারণ তারা মোমোটা নেয়, আটাটা এইভাবে মোটা করে, পুরটা দেয়, দিয়ে কোনো রকমভাবে ভাঁজ করে স্টিম করে দেয়। না, সেটা নয়। মোমোর যদি খেতে চাও, মানে মোমোর ফিলিংসটাকে তুমি ফিল করতে পারবে, আর যে স্টাফিংটা থাকবে, আর এই পাট্টাটা আটাটা তোমার মুখে লাগবে না, এতটাই পাতলা হতে হবে। এই নিলাম। বড় করতে চাইলে একটু বেশি স্টাফিং দিতে হবে, বেশি স্টাফিং দিলে একটু মোটা হবে, বড় হবে। এই যে মেন হচ্ছে এটা, এই দেখো আমার আঙুলটাকে দেখো, এই হচ্ছে আঙুলটা, এই একটা গেল, এই একটা গেল, গিয়ে এবার এটাকে একটু তুলে এই জায়গাটাকে একটু ভরে দেবো, পকেট করে নেবো। পকেটের মধ্যে এবার সিম্পলি পকেটের মধ্যে ঢোকাবো আর সেলাই করবো, যেমন কাঁথা সেলাই। এখানে রাখো। এই যে সিম্পল, মানে খুব সহজ, কিন্তু মোমো একটা আর্টিস্টিক কাজ।
যে ডোটা বানিয়েছে সেটাকে আমি পিস পিস করে একই রকমের পিস করে কেটে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মোমো সমান হয়। কিন্তু তারপরেও আমার ইন্ডিয়ার ম্যাপ হয়ে যাচ্ছে এক একটা এক একটা। এখানে এরকম করে টুকরো টুকরো করে পিস পিস করে কেটে নেওয়া হয়েছে।
কি সুন্দর সাজিয়েছি দেখ। দেখ
দিবি নাকি একটা দোকান?
দেখ,
তবে এটা ঠিক, এই মোমোর দোকান যদি দেয় লাইন পড়ে যাবে। আর দুটো মোমোতেই অলরেডি মনে হয় 50 টাকার উপরে খরচ পড়বে।
হবে না 50 টাকা।
এটা ছোট ছোট হবে।
বর ধরে ধরে শেখাচ্ছে কিভাবে মোমোর স্টাফিং করতে হয়।
দুজনেরই নেই।
দেখতে মনে হচ্ছে সহজ, কিন্তু না, কিন্তু না, আমারটা হচ্ছে আর কি খাওয়ার মতো যোগ্য আর কি কোনো রকম, আর তোমার দাদাভাই হচ্ছে পারফেক্ট। কয় রকম জানো স্টাফিং?
আগে 6-7 রকম জিনিস সব এখন করি না, কত বছর এ তো বাড়িতে আসলেই করি, বাকি তো আর করাই হয় না এগুলো।
ভুলে গেছে। দারুণ দারুণ। তোমার শীটটা হচ্ছে উপর দিয়ে উঠছে আর আমারটা হচ্ছে ভেতরে ঢুকে যাচ্ছে। না এইটা মনে হয় হয়েছে,
কোনটা সব নিচ দিয়ে, তোমার নিচ দিয়ে হয়েছে।
না নিচ দিয়ে ঢুকে যাচ্ছে আমার। হ্যাঁ এখানে রেখো না, শক্ত হয়ে যাচ্ছে কিছু।
এগুলো স্টিম করে আপ ডাউন করে রাখতে হবে তো, হাফ সিদ্ধ করে রাখতে হবে, নাহলে ফেটে যাবে সব।
তোমাদের দাদা ভাই হচ্ছে এখানে মোমো বানিয়ে বানিয়ে রাখছে। কেমন হয়েছে বলো? বাহ দারুণ দারুণ। এখন কি এগুলো স্টিম বসাবে?
হ্যাঁ।
মোমো বানানো অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে মোমো অলরেডি তোমাদের দাদাভাই অনেকগুলো বানিয়ে ফেলেছে। এখানে এক প্লেট, এখানে এক প্লেট হয়ে গেছে। এখন এগুলোকে স্টিম করে হাফ স্টিম করে রেখে দেবে, কারণ এখনই যেহেতু আমরা খেয়ে দিয়ে উঠলাম, এখন তো আর খাবো না, খাবো সন্ধ্যাবেলা। তো এগুলো যাতে খুলে না যায় বা কোনো রকমভাবে ফেটে না যায়, সেই জন্য এখন এগুলোকে সেদ্ধ করে তারপরে হাফ সেদ্ধ করে রাখা হবে, তারপরে মানে হাফ স্টিম করে রাখা হবে, তারপরে যখন খাবো তখন আবার ওটাকে ফুল স্টিম করে খাওয়া হবে। কি অসাধারণ বানিয়েছে দেখো, পুরো মোমোটার ভেতরে মানে চিকেন স্টাফ। দোকানে আমরা যেমন শুধু মানে অনেক দোকানে আছে যে শুধু ময়দা ময়দা লাগে, সেরকম কিন্তু নয়, একদম দারুণ, মানে বাড়ির তৈরি যেরকম হয়, অসাধারণ। এখানে তেল লাগানো হয়েছে, তেল লাগিয়ে এখন এটার মধ্যে আস্তে আস্তে করে মোমোগুলো দিয়ে দেওয়া হয়েছে। এটার নিচে দেওয়া হয়েছে জল স্টিমের জন্য, আর যাতে ভাপ বেরিয়ে না যায়, এটার ছিদ্রগুলো তো অনেকটা অবধি আছে, সেই জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে কাপড়। মানে বাড়িতে ব্যবস্থা না থাকলে যা হয়, বাড়ির মতো করে করা। প্রফেশনাল শেফ করছে ঠিকই, কিন্তু বাড়ির মতো বাড়িতে করছে যেহেতু, সেই কারণে এখানে এরকমভাবেই ব্যবস্থা করা হয়েছে আপাতত।
এটা হাফ ডান হয়ে গেছে, আমি এখন এটা বের করে রেখে দেবো। এখন আমরা যেহেতু খাবো না, কিন্তু এটা যদি আমি না কুক করতাম, হাফ ডান যদি না করতাম, তাহলে এটা ড্রাই হয়ে যেত, হার্ড হয়ে যেত, ফেটে যেত। এই যে এখন হয়ে গেছে, এইভাবে তুলে তুলে রেখে দেবো। পরে খাওয়ার আগে একবার গরম করে আবার 5 মিনিট, এখন 5 মিনিট দিলাম, পরে আবার 3-4 মিনিট দিলেই হয়ে যাবে।
এখন হচ্ছে দাদা মোমো দিচ্ছে আবার, সবার হাত লাগলো তাহলে মোমোতে, কি বলো? এখন হচ্ছে দাদা এসেছে, এখন হচ্ছে তাহলে সবার হাত লেগে গেল মোমোতে।
চলো হাফ ডান দেখি। অ্যাকচুয়ালি আমি হাফ ডান করে রাখলাম, কারণ হাফ ডান যদি না করে রাখি, এটা যদি এইভাবে বানিয়ে রেখে দিই তাহলে এক হচ্ছে হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে গেলে ফেটে যাবে। আর যদি আমি কুক করে রাখি, হাফ ডান করে রাখি, তাহলে এটা বার করে আমি যে কোনো অবস্থাতে যে কোনো ফর্মে আমি রাখতে পারবো। পরে যখন খাবে তখন আবার একটু রিহিট করে নেবো। এটাই হচ্ছে এর পদ্ধতি। জাস্ট 4 মিনিট আমি করেছি, আর খাওয়ার আগে 4 মিনিট করতে হবে, 8 মিনিট ইনাফ সময় মোমো কুক হওয়ার জন্যে। দিয়ে দাও, এটা
ওঠা,
ওঠাবো।
ওয়ান্ডারফুল, দারুণ হয়েছে কিন্তু। বরমশাই এমন মোমো বানিয়েছে, এত স্টাফিং দিয়েছে, স্টাফিং দিতে দিতে বড় বড় ফোলা ফোলা মোমো বানিয়েছে যাতে দুটো তিনটেতেই পেট ভরে যায়। যাই হোক অনেকগুলোই হয়েছে, কিন্তু তারপরেও এইগুলো বেঁচে গেছে। এগুলো মানে চিকেন শেষ হয়ে গেছে, কারণ চিকেনের স্টাফিংগুলো পুরো ভরে ভরে দিয়েছে সেই জন্য। যাই হোক অনেকটাই হয়েছে, অনেকগুলো, প্রায় 40 45টা 50টার মতো হয়েছে। এখানে হয়নি,
এবার যেটা বানাবো সেটা হচ্ছে, তোমরা তো সবাইকেই চেনো দীপুকে, brother in laws brother in law, ওর জন্য এবার ওকে কি বানিয়ে খাওয়াবো দেবো। এটা হচ্ছে
মানে বৌদির ভাইয়ের জন্য, আমার দেওর নাকি, আমার হচ্ছে বেয়াই মশাই। আমি ওকে ভাই ভাই বলে ডাকি, তুই তুই করেই ডাকি, কারণ আমাদের থেকে অনেক ছোট।
অনেক ছোট,
এখন ওর জন্য স্পেশাল বানানো হচ্ছে এটা, দেখাবো তোমাদের, দেখাচ্ছি।
এটা লাগবে, আমি এসে ওকে খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ
3-4টের মধ্যে এটা একটা দিয়ে দেবে, একটা শুধু একটা দেবে না, 3-4টে ভালো মোমোর সাথে। এটা হচ্ছে ওর জন্য,
চিনবে কি করে?
চেনা যাবে, আমি চিহ্ন দিয়ে রাখবো।
এটা ছোট্ট ইসে করে বানানো, এটা অন্য অন্য করে বানাতে পারতে।
দাঁড়াও না,
ওই যে জামাই যখন আসে বাড়িতে, যে মানে ইসে খাবার দেয় না, সেই রকম।
পরে এটা তুলে নেবে,
এটা হচ্ছে সাইন দেওয়া হচ্ছে, এটা উঠে যাবে।
চেনা যাবে, অসুবিধা, তুমি ওজন দেখলেই বুঝতে পারবে, ওজনেই বুঝতে পারবে, ওজনেই।
ওই যে উঠে গেছে অলরেডি।
আরেকটা বানাই, দুটো রাখি, ওর প্লেটে দুটোই দেবে।
কর কর ভিডিওটা। দীপুর পেছনে আজকে লেগেছে।
এটা বড় বানাবো, এ দুটো আলাদা, লাস্টে বয়েল করে রাখবে। আরেকটু দাও, একটু সস, একটু
খুচরা বুদ্ধি থাকে না মানুষের মাথায়। সস না, সস লাগবে না,
দাঁড়া,
নিয়ে আছে নেই, সেটার মানে উপর দিয়ে লেয়ার দিয়ে তারপরে ওটাকে করে।
এইটুকু চিকেন দেবো, জাস্ট গন্ধে যাতে ও খেতে পারে।
হ্যাঁ
ও বুঝবে কোথার থেকে, ও তো ভাববে ও একবারে গিয়ে চাবাবে ওটা ভেতরে, গলার ভেতরে।
হ্যাঁ, ময়দা বোঝা যাবে না, আলাদা
এটা হচ্ছে দোকানের মোমো।
হ্যাঁ।
হ্যাঁ, এই দুটো দীপুর জন্যে।
মোমো বানাতে বানাতে চলে গেছে খেলতে। যাই হোক, এখানে মোমো আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। দিয়ে রেডি করে দিয়ে বসিয়ে দিয়ে সেদ্ধ করলাম দাদা আর আমি মিলে। এটা হচ্ছে দীপুরটা, শুধু আটা দেওয়া। কোথায় রাখবো?
ওইটা আলাদা রাখ একটা বাটিতে, ওটা সাদা বোঝাই যাবে রে। হ্যাঁ,
একবারে দিলে বুঝতে পারবে না, ও জানে না তো। যাই হোক, এখানে মোমো পুরোপুরি রেডি হয়ে গেছে। মোমো এখানে এক প্লেট মোমো। দেখে মনে হয় সবই খাওয়া যাবে, কিন্তু খেতে বসলে 4টে 5টার বেশি খাওয়া যাবে না, কারণ স্টাফিংটা বেশি তো, অল্প একটু খেলেই একদম পেট ভরে যাবে। এটা দেখ না, এটা স্পেশাল, এটা দীপু স্পেশাল।
এটা স্পেশাল দীপু। চল চল, এটা এভাবে থাক, বুঝছিস? এটা কিছু করতে হবে না, হ্যাঁ?
হ্যাঁ, ওটা ওইভাবে ঢেকে রাখি, আর এটাকে এই যে এই সাইডে রাখলাম, নাকি এটা আলাদাই রাখি?
এভাবে থাক। হ্যাঁ, এই সাইডে রাখ, সাইডে রেখে দে, সাইডে ঢেকে রাখ। হ্যাঁ রাখ। এবার এটা ই করে রেখে দে।
ধর ধর এটা।
এখন জাস্ট এরকম করে ঢেকে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এটাকে এরকম করে কিন্তু 6-7 দিনের বেশিও রাখা যাবে, মানে যারা আর কি স্টোর করে খেতে চাও ওইরকম করে জাস্ট যখন খাবে তখন দুটো তিনটে যাই খাও গরম করে, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর সেই জন্য আমি একবার করেছিলাম, 3-4 দিন মতো ছিল রেখেছিলাম আর কি। তো যাই হোক, এখন এটাকে ঢেকে রাখবো, আবার এটার মধ্যেই গরম করে নেব পরে।